সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মোটরস থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আছে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আজকে আকর্ষণীয় ডিজাইনের আরও একটি চার চাকার অটো গাড়ি নিয়েছি। অসাধারণ কালার, গোল্ডেন কালারের একটি গাড়ি, অসাধারণ গাড়ি। এটি 12 সিটের একটি 12 সিট সিট প্ল্যানের একটি গাড়ি। এখানে চারটি হুইল বা চারটি চাকা ব্যবহার করছে, স্টিয়ারিং বেসড এটি একটি গাড়ি। এই গাড়িতে একটি দেখতেই পাচ্ছেন 550 ওয়াটের সোলার_প্যানেল ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িতে একটি মাত্র ব্যাটারি ব্যবহার করছে, লিথিয়াম আয়ন ব্যাটারি। তো ভিউয়ার্স, আসুন আমরা জেনে নিই এই গাড়ির কী কী ফ্যাসিলিটি। তো ভিউয়ার্স, আসুন আমরা প্রথমেই এই গাড়িটার ড্যাশবোর্ডটা দেখে নিই। দেখতে পাচ্ছেন অটোলক দরজা হচ্ছে সম্পূর্ণ অটোলক, প্রাইভেট কার সিস্টেম সম্পূর্ণ অটোলক। এই যে আমি হাত দিয়ে খুলছি, সম্পূর্ণ অটোলক। অত্যন্ত সুন্দর একটা ড্যাশবোর্ড করা হয়েছে। ড্যাশবোর্ডের ড্রাইভারের জন্য একটি ডিসি ফ্যান, একটা সুন্দর digital 60 volt meter, steering wheel, পায়ের সুন্দর পিক আপ, হ্যান্ড ব্রেক এবং ব্রেক সব কিছুই দেখছেন, খুবই সুন্দর। ভিতরের ডেকোরেশনটা অনেক সুন্দর। দেখেন আমি ড্রাইভারের পিছন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সবগুলো সিট, এই যে একেবারে পেছনের সিট, তারপর হচ্ছে মাঝের সিট, তারপর হচ্ছে 3 নম্বর সিট, 12 সিট প্লেয়ারের একটি গাড়ি। এই গাড়িতে টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা দরজা ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই একটা দরজা, এই একটি দরজা এবং এই একটি দরজা। এটা হচ্ছে পেছনের সিট, সবার শেষের হচ্ছে পেছনের সিট। এখানে তিনজন যাত্রী রিল্যাক্সে বসতে পারে। গাড়িটা হচ্ছে 44 ইঞ্চটা, যার কারণে খুব রিল্যাক্সে বসতে পারে। প্রত্যেকটা সিটে তিনজন করে বসতে পারে, এই যে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই গাড়ির অন্যতম মূল বিষয় যেটা হচ্ছে, এই গাড়িতে একটি মাত্র ব্যাটারি ব্যবহার করা হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে ব্যাটারি, এই যে একটি মাত্র ব্যাটারি, এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি। দেখতে পাচ্ছেন 140 অ্যাম্পিয়ারের পাওয়ার ম্যাক্সের, এই যে পাওয়ার ম্যাক্সের লিথিয়াম ব্যাটারি। এটাতে 2 বছর গ্যারান্টি এবং 3 বছরের ওয়ারেন্টি আছে। এবং এই ব্যাটারিতে এক চার্জে 140 থেকে 50 কিলোমিটার, সোলার সহ 140 থেকে 50 কিলোমিটার মাইলেজ পাবে। এবং এখানে আমরা 512 চাকা ইউজ করেছি, অনেক মোটা চাকা এবং অনেক লোড নিতে পারবে এবং মাইলেজও বেশি পাবে। ভিউয়ার্স, এই গাড়িটার অন্যতম সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে চারদিক দিয়ে ঘেরা, চারদিক দিয়ে গ্লাস সিস্টেম। এই যে গ্লাস সিস্টেম, এটা হচ্ছে উপরে এক ধরনের পলি দেওয়া আছে যাতে কোনো আপাতত দাগ না পড়ে নতুন, এই জন্য যাতে রোদ বৃষ্টি ঝড় বৃষ্টির মধ্যে ধুলাবালি আপনার যাত্রী না যায়, বৃষ্টির সময় যাতে বৃষ্টি না পড়ে, সব বিষয়গুলো আমরা ফলো করেছি। আপনাদেরকে সোলার প্যানেলটা একটু দেখায় ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন সোলার_প্যানেল, কালার কম্বিনেশনটা খুবই অসাধারণ কালার, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, যারা যারা এই সোলার_প্যানেল দিয়ে লিথিয়াম আয়ন ব্যাটারি সহ গাড়ি ক্রয় করতে চান, তারা অবশ্যই স্বপ্ন মোটরসে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে জিরাবো, আশুলিয়া, ঢাকা। ভিউয়ার্স, আপনাদের সবারই আকাঙ্ক্ষা বা জানার ইচ্ছা থাকবে এই গাড়ির প্রাইস কত। ভিউয়ার্স, একটি এখানে 140 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করেছি এবং একটি 550 ওয়াটের সোলার_প্যানেল সহ এই গাড়িটির দাম হচ্ছে 5,20,000 টাকা। ভিউয়ার্স, আমি বলছি 12 সিট প্যানেলের এই গাড়িটি একটি 550 ওয়াট সোলার_প্যানেল এবং একটি লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটার গ্যারান্টি 2 বছর এবং ওয়ারেন্টি 3 বছর, টোটাল হচ্ছে 5 বছর আপনি ফ্রি সার্ভিস পাবেন। এই ধরনের ব্যাটারি নিয়ে এই গাড়িটির দাম হচ্ছে 5,10,000 টাকা। তো ভিউয়ার্স, যারা যারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চান দ্রুত আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দিবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।